আচ্ছা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসছি, যেটা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন। এর আগেও অসংখ্যবার অসংখ্য ভিডিওতে আসলে ফাঙ্গাল ইনফেকশন নিয়ে কথা বলেছি। তারপর আজকের টপিকটা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশনটা আসলে ভালো হচ্ছে না কেন। দেখা যাচ্ছে অনেক পেশেন্ট আমাদের কাছে আসছেন, এসে বারবারই শুধু একই কথা, তারা প্রতিবারই বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন। এমনও পেশেন্ট পেয়েছি আমি যার 5 বছর 6 বছর ধরে কিন্তু ফাঙ্গাল ইনফেকশনটা আছে, কিন্তু ফাঙ্গাল ইনফেকশনটা ভালো হচ্ছে না কেন, অথবা কি কারণে এটা এমন রেজিস্ট্যান্স হয়ে গেল, আজকে এটা নিয়ে একটু কথা বলতে যাচ্ছি। হ্যাঁ, পেশেন্টরা যারা আমাদের কাছে আসেন সচরাচর দেখা যায় তারা অনেকে আছেন 5-6 বছর ধরে ভুগছেন, অথবা অনেকে আছেন ধরেন রিসেন্ট শুরু হয়েছে কিন্তু এর আগেও কিন্তু তারা কিছু প্রোডাক্ট লাগিয়ে এসছে। মোটামুটি আসলে দেখা যায় কি ফাঙ্গাল রেজিস্ট্যান্সটা নিয়ে আমরা যতই কাজ করছি, একটা জিনিস সবচেয়ে বারবারই আমরা যে জিনিসটা উঠে এসছে, দেখা যাচ্ছে তারা যখনই ফাঙ্গাল ইনফেকশনটা হচ্ছে, যেমন গোল চাকার মতো অথবা র্যাশ জাতীয় যে জিনিসগুলো হচ্ছে, প্রথমে তারা কি করছেন, কিছু over the counter drug use করছেন। তারা বিভিন্ন ফার্মেসিতে যাচ্ছেন, কেমিস্টের কাছে যাচ্ছেন, যে স্টেরয়েড জাতীয় মলমগুলো ইউজ করছেন। নেভার নেভার স্টেরয়েড জাতীয় ওষুধ যখনই আপনি ব্যবহার করবেন তখনই কিন্তু এই ফাঙ্গাল ইনফেকশনটা ভালো হওয়াটা আরও অনেক দূরে চলে আছে। নর্মালি দেখা যায় আমরা পেশেন্টদেরকে যে ওষুধগুলো দেয় 1.5 মাস 2 মাস অথবা 2.5 মাসের একটা কোর্স দিচ্ছি, তারা কিন্তু আমাকে অনেক পেশেন্ট এসে 7 দিন পরে রিপোর্ট দেখাতে আসছেন, এসে বলছেন আমি ভালো হয়ে গেছি, কিন্তু ভালো হন নাই। এটা হচ্ছে একটা ফলস ভালো হওয়া। হ্যাঁ, যদি পেশেন্টটা 7 দিনে ভালো হয়ে যেত তাহলে তার ওষুধের ডিউরেশনটা হতো 7 দিন অথবা 10 দিন, কিন্তু আমরা যখন একটা পেশেন্টকে 1.5 মাস 2 মাস একটা ওষুধ প্রেসক্রাইব করছি, তার মানে পেশেন্টের ওষুধের ডোজটাই হচ্ছে ওরকম। হ্যাঁ, আমরা যখন ওষুধগুলো দিচ্ছি সে সিমটোমেটিক একটু রিলিফ হয়। এই রিলিফ হওয়ার মানে এই না যে পেশেন্ট ফাঙ্গাল ইনফেকশনটা থেকে পুরোটা ভালো হয়ে গেছে। একজন ডক্টরের যে যেমন পেশেন্টের প্রতি কিছুটা রেসপন্সিবিলিটি থাকে, তেমনি একটা পেশেন্টেরও উচিত আসলে একজন ডক্টর যে ওষুধটা দিয়েছেন সেটা পুরোটা ডোজ ফিল আপ করা এবং ডাক্তার যে কথাগুলো বলে দিচ্ছেন সে কথাগুলো ভালো করে শোনা, মিড হাফে এসে অথবা মিডে এসে যেন কোনো ট্রিটমেন্ট ছেড়ে না দেয়। বাংলাদেশে একমাত্র এই কারণেই ফাঙ্গাল ইনফেকশনটা এখন বেশি দূর চলে গেছে, যেটা রেজিস্ট্যান্স হয়ে গেছে। একমাত্র সবচেয়ে একটা কারণ তো আছে, যেটা আপনার স্টেরয়েড অহরহ স্টেরয়েড ইউজ করছেন, কেমিস্টের কাছ থেকে নিয়ে লাগাচ্ছেন, পাড়ার ভাবি এ ওই যারা লাগিয়েছেন ওনাদের কথা শুনে ওষুধ লাগাচ্ছেন। আরও কিছু পেশেন্ট আসেন যারা হচ্ছে কিছু প্রোডাক্ট ব্যবহার করে পুরো চামড়া সহ পুড়ে যাচ্ছে অথবা মাংস সহ দেখাচ্ছে, এরকম কিছু পেশেন্টও কিন্তু আমরা পাচ্ছি। এই কাজটা কখনোই করবেন না। আপনারা কোনো কেমিস্টের কাছ থেকে, কোনো ফার্মেসির কাছ থেকে নিয়ে কোনো ওষুধ লাগাবেন না, কারো কথা শুনে কোনো ওষুধ লাগাবেন না। এবং যখন একজন ডার্মাটোলজিস্টের কাছে আসবেন, অবশ্যই আপনার আগের কি চিকিৎসাপত্র আছে সেই জিনিসগুলো সংরক্ষণ করবেন, কারণ আপনারা আগে কি ওষুধ খেয়েছেন। এবং অনেক পেশেন্ট কিন্তু আমার কাছে আসেন, এসে বলেন যে উনি দেখে আরেকজন দেখে না, এই জন্য আমি আনি নাই। ডক্টর দেখবে কি দেখবে না সেটা পরের ব্যাপার, আপনাকে অবশ্যই কাগজগুলো নিয়ে আসতে হবে। হ্যাঁ, তারপর এবং উনি যদি আপনার সবগুলো কাগজ দেখে বুঝেন যে আপনি আগে এই ওষুধটা খেয়েছেন, তখন হচ্ছে আপনাকে হয়তো অন্য ওষুধে সুইচ করা যাবে। এখন আপনি যদি কোনো ধরনের কোনো হিস্ট্রি না দেন অথবা আগে কি ওষুধ খেয়েছেন বলতে না পারেন, একজন ডক্টরের পক্ষে আসলে ফাঙ্গাল ইনফেকশনটা ভালো করা দুরূহ হয়ে যায়। তাছাড়া এখন যে পরিমাণে হিউমিডিটিটা বাড়ছে, দেখা যায় যে ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে হিউমিডিটি অথবা যেমন যেখানে ঘাম এরিয়াটা বেশি হয় তখন হচ্ছে বারবার করে ফাঙ্গাল ইনফেকশনটা হতে থাকে। এখন ডক্টর যে কথাগুলো আপনাকে বলে দিচ্ছেন, আপনি বারবার গোসল করবেন অথবা ওষুধ যেভাবে লাগাতে বলছেন ঠিক সেভাবে লাগাচ্ছেন। অনেক পেশেন্টকে ওষুধ দুবার লাগাতে বলা হয়েছে, সে হয়তো একবার লাগাচ্ছে, এবং বেশিরভাগ পেশেন্টে কিন্তু 10-15 দিন পরে আসলে ওষুধটা বন্ধ করে দেয়। এবং আপনি বারবার বলছেন এসে, একজন পেশেন্ট হয়তো বারবার বলে হ্যাঁ ওষুধের দাম অনেক বেশি, কিন্তু আপনি যখন ওষুধটা শুরু করেছেন, হ্যাঁ আপনাকে অবশ্যই ওষুধটা কমপ্লিট করতে হবে। আপনি পাঁচবার পাঁচজন ডক্টরের কাছে যেয়ে পাঁচবার আলাদা করে ওষুধ কেনার থেকে একজন ডক্টরের আন্ডারেই থাকুন, সে যতদিন ওষুধ দিয়েছেন অতদিন ওষুধটা আপনি শেষ করুন। কারণ আপনি যদি 5 দিন 10 দিন পরে ওষুধটা ছেড়ে দেন, ওই ওষুধটা যেমন আপনার কোনো কাজ করবে না, এবং আপনার বারবার যে ডক্টরের কাছে যাচ্ছেন সেটা তো একটা ইকোনমিক্যাল হ্যাজার্ডও হচ্ছে, এবং ওষুধগুলোও কিন্তু পরবর্তীতে আর কাজ করছে না। তারপরে দেখা যায় পেশেন্টরা হচ্ছে যে নিয়মগুলো বলে দেয় সেই নিয়মগুলো হয়তো ঠিকমতো পালন করেন না। ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে আমরা পেশেন্টদের কিন্তু ঘাম থাকা যাবে না বলি, বারবার গোসল করতে বলি, ঠান্ডা জায়গায় থাকতে বলি। এমন অনেক পেশেন্ট পেয়েছে, পেশেন্ট বলছে হ্যাঁ ঘাম থাকা যাবে না, অথবা রান্নাঘরে আপনি কম যাবেন না, সেটা তো হবে না, রান্নাঘরে তো আমাকে যেতেই হবে। তাহলে আসলে আপনার ফাঙ্গাল ইনফেকশনটা ভালো করা আসলে ডাক্তারের কাছ থেকেও আপনাদের উপর বেশি দায়িত্বটা এখন পড়ে গেছে। আপনাকে ডক্টর আপনাকে ওষুধটা লিখে দেবে, আপনাকে অবশ্যই সে অনুযায়ী ওষুধটা খেতে হবে এবং ডক্টর যা কথাগুলো বলে দিবেন সে অনুযায়ী চলতে হবে। তাছাড়া হচ্ছে যে নিয়মগুলো আছে সেগুলো ফলো করবেন এবং ওষুধের প্রপার ডোজিংটা মেনটেন করবেন। কোনো কেমিস্টের কাছ থেকে শুনে আপনি কোনো ওষুধ খাবেন না এবং যে ধরনের কোনো সাবান অথবা সোপ যেটা আপনাকে প্রেসক্রাইব করা হয় সেগুলো ওভার ইউজ করবেন না। যেটা যে কয়েকদিন বলে দেওয়া হয়েছে আপনি সে কয়েকদিনে ইউজ করবেন। ঘাম থাকলে ঘামটা মুছে ফেলবেন এবং বাসায় যদি কোনো কুকুর বিড়াল পালেন ওগুলার ক্ষেত্রেও কিন্তু অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন ছড়াতে পারে। আপনাকে ডক্টর যে কোশ্চেনগুলো করছে সেগুলার অ্যাপ্রোপ্রিয়েট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, তাইলে হচ্ছে ডক্টরের জন্য সুবিধা হয় আপনার ফাঙ্গাল ইনফেকশনটা কি নতুন করে হয়েছে না অথবা রেজিস্ট্যান্স কিনা সেটা। এরপর আসি হচ্ছে কিছুটা ইনভেস্টিগেশনের কথায়। দেখা যাচ্ছে অনেক পেশেন্ট অনেক দিন ধরে ফাঙ্গাল ইনফেকশনে ভুগছেন, তার কিন্তু আসলে ওভারলাইং অথবা আন্ডারলাইং কিন্তু ডায়াবেটিস আছে, কিন্তু আপনি যখনই পেশেন্টকে একটা পরীক্ষা দিতে যাচ্ছেন অথবা সে অ্যান্টিফাঙ্গাল খেয়ে আসছেন অনেকদিন ধরে, তার SGPT সেরাম ক্রিয়েটিনিনটা করানো খুব বেশি জরুরি। পেশেন্ট কিন্তু তাকে পরীক্ষা দেওয়ার সাথে সাথে আপনাদের মাথায় একটা কোয়েশ্চেন সবসময় চলে আসে যে ডক্টর কমিশন খাওয়ার জন্য পরীক্ষা দিচ্ছে। এটা একেবারেই ভ্রান্ত ধারণা, দয়া করে এই জিনিসগুলো থেকে একটু বের হয়ে আসেন। আর ডক্টর আপনাদের যে জিনিসগুলো বলে, যেমন আপনি যদি ডায়াবেটিস আপনার যদি ডায়াগনোসিস না হয় তাহলে আপনি ডায়াবেটিস নিয়ে আপনি যদি ফাঙ্গাল ইনফেকশনের ট্রিটমেন্ট টানা 5-6 মাস 7 মাসও করেন, আপনার কিন্তু ফাঙ্গাল ইনফেকশনটা আসলে ভালো হওয়ার কোনো চান্স থাকে না। এই জন্য আমার মনে হয় আপনি যখন ডক্টরের কাছে আসবেন, ডক্টরের সাথে ডক্টর যে কথাগুলো বলছেন সেগুলো ভালো করে শুনবেন এবং ডক্টরও আপনার কাছ থেকে একটা প্রপার হিস্ট্রি নিয়ে আপনাকে প্রপার এক্সামিনেশনের মাধ্যমে। এবং আরও একটা কথা, অনেক সময় রুগীরা এসে আমাদেরকে কোন জায়গায় তার ফাঙ্গাল ইনফেকশনটা অথবা কোথায় দাউদটা সেটা কিন্তু দেখাতে চায় না। হ্যাঁ, ওরকম গোল আছে অথবা গোল চাকার মতো হয়েছে, এরকম গোল চাকার মতো ডার্মাটোলজিতে অসংখ্য রোগ আছে যেগুলা দেখতে একই রকম। একজন ডার্মাটোলজিস্ট ছাড়া কারো পক্ষে বোঝা সম্ভব না সেটা আসলে কি দাউদ নাকি অন্য কোনো রোগ হয়েছে। এবং যারা ফিমেল ডার্মাটোলজিস্ট খুঁজেন, আমাদের অনেক মহিলা পেশেন্ট দেখা যায় ফিমেল ডার্মাটোলজিস্ট খুঁজছেন কিন্তু তার কাছে আপনার কাছে আসছেন, এমনও হয়েছে অনেক পেশেন্টকে আমি 6-7 বার বলার পরও তারা আমাকে তাদের কোনো দাউদ দেখাতে রাজি না, শুধু মুখে বলেন। মুখে বলে আসলে কোনোভাবে দাউদের চিকিৎসা বলেন অথবা অন্য কোনো রোগের চিকিৎসা আসলে করা সম্ভব না। জন্য আপনারা আমাদেরকে একটু সাহায্য করেন। ফাঙ্গাল রেজিস্ট্যান্স যেভাবে বাড়ছে অথবা এখন যেভাবে মহামারী আকারে ফাঙ্গাল ইনফেকশনটা ছড়িয়ে গেছে, আপনারা প্লিজ ডক্টরদের সহায়তা করবেন, কোনো স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করবেন না। আপনারা অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের কাছে আসবেন এবং তার কথা অনুযায়ী ওষুধ সেবন করবেন এবং যে উপদেশগুলো উনি দিচ্ছেন সে অনুযায়ী চলবেন। ভালো থাকবেন সবাই।